আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, ঠিক আছে। তো আমরা এই বকনাটি দর্শক বিক্রির জন্য আর কি ভিডিও দিচ্ছি। আর দর্শক আরও একটি কথা বলি, সেটা হলো আমাদের গাড়ি পটুয়াখালীর জন্য রেডি হচ্ছে, ঠিক আছে। এই গরুটা কিন্তু অলরেডি পটুয়াখালীতে বিক্রি হয়েছে এইটা, আর এটা হয়েছিল কিন্তু এটা ক্যান্সেল হয়ে গেছে, আর এটা আছে, ঠিক আছে, এটা যাবে পটুয়াখালীতে। তো সাথে এই বকনাটা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। আর এই পাশে আমাদের ব্রাহ্মা বকনাটা মাশাআল্লাহ আগের চাইতে অনেক বড় হয়েছে এখন, এবং খাবার প্রচুর পরিমাণের খাবার কিন্তু খায়, মানে অল্প খাবারই খায় কিন্তু খাবারে কোনো অলসতা নেই। দেখেন কেমন কোয়ালিটি হয়েছে ব্রাহ্মা এটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? বাসায় রয়েছি দর্শক। তো আমার কাছে অলরেডি সবগুলোই গরু বিক্রি হয়ে গেছে। এই গরুটাও কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছিলো, ঠিক আছে। গরুটা কোনো কারণবশত ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। তো এই বকনাটা দর্শক আমরা বিক্রির উদ্দেশ্যে ভিডিও দিচ্ছি এখন রাত্রে আর কি, দাঁতে এখনও আসে নাই, তবে খুব সুন্দর কোয়ালিটির একটি বকনা। তো বকনাটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বকনাটা আমরা আপনাদের দর্শক দিয়ে দিব। খুব সুন্দর কোয়ালিটি। আমাদের কাছে সুন্দর যে বকনাগুলো বা গাভী বাছুর ছিল সবগুলো অ্যাভেলেবেল নেই, এখন বিক্রি হয়ে গেছে। তো একটি বকনাই রয়েছে আর একটি গাভী বাছুর দর্শক আছে। গাভী বাছুরটাও আমরা এই ভিডিওতে দেখাবো, যদি পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে। তো বকনাটা এখনও দাঁতে আসে নাই, হিটে আসা উপযোগী। তো দেখেন তলা একটু দেখানোর চেষ্টা করি, আশা করি দেখতে পাচ্ছেন তলা এবং উলান পালান খুব সুন্দর কোয়ালিটি বকনা। দর্শক যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দাম দর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা খুব ভালো মানের গিরের বকনা, ঠিক আছে। আর সাথে আমরা একটি প্রেগনেন্ট গাভী ইয়া সরি গাভী বাছুরও দেখাবো এই ভিডিওতে, পছন্দ হলে নেবেন।
দর্শক, এই গাভী বাছুরটি, গাভীটার বয়স হলো দুই দাঁত, আর গাভীটা হলো জাতে গির, ঠিক আছে, গির জাতের গাভী, দুই দাঁত বয়স। তবে গাভীটার আমরা নেক্সট ভিডিও দিব ইনশাল্লাহ। তলা এখন আটকানো নাই, ওলান পালান এই জন্য তেমন দেখা যাচ্ছে না। বাচ্চার কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ। গাভীটাও দুই দাঁত, প্রথম বিয়ান দিছে। যত্নের অভাবে যত্নের অভাবে চেহারাটা এরকম। একটু ভালো খাবার আর কৃমিমুক্ত করে একটু ভালো খাবার জিঙ্ক খাওয়াইলে কিন্তু অল্প সময় হিটে আসবে। তো সে সুন্দর কোয়ালিটির বাচ্চা দিবে, এটা কিন্তু দেখে অনুভব করা যাচ্ছে। যাই হোক, সব মিলিয়ে আমাদের গাড়ি যেহেতু যাচ্ছে পটুয়াখালী, তো দেখেন এই গরুটা যদি এই অঞ্চল থেকেও নিতে চান, দাম হলো এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক, দাম হলো এক লক্ষ চল্লিশ হাজার। আর এই গাভী বাছুরও কিন্তু ফাটাইছিলাম, পরে এটা ফেরত আসছে, ঠিক আছে। তো জাত উন্নয়নের জন্য গাভীটা খুব সুন্দর। আর এখন যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চার বয়স দুই মাস প্লাস আর কি, আড়াই মাসের মতো। তো এই গাভীর থেকে এখনও মোটামুটি আপনি দুধ পাবেন তিন থেকে সাড়ে তিন লিটার, ঠিক আছে, সকালে। তবে বাচ্চায় খাওয়ার পরে মোটামুটি দেড় লিটার এটা নিতে পারবেন, কারণ দুই লিটার সকালে বাচ্চাকে খাওয়াবেন। তবে বাচ্চাটা কিন্তু সম্পূর্ণ দানাদার খাবার খায়, খড় খায়, সব কিছু কিন্তু খায়, ঠিক আছে। তো মোটামুটি বাড়ির জন্য হয়তো দেড় দুই লিটার যদি দুধের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তবে দহন না করলে বাচ্চার চেহারাটা আরও ভালো হবে, এই আর কি, ঠিক আছে। যেহেতু বাচ্চা বাইরের খাবার খায় সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই। তো এই আর কি। যাই হোক, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখন রাতও অনেক হয়েছে, হয়তো রেকর্ড দিয়ে রাখবেন। আর আরও একটি গাড়ি যাচ্ছে আমাদের নোয়াখালীতে।